টালা থানার ওসির অসুস্থতা নাকি নাটক? বন্ধুরা, আমি সুমন্ত আর আপনারা দেখছেন sumanta Unplugged। আজকের ভিডিওতে এমন একটা ঘটনা নিয়ে আলোচনা করব যা নিয়ে গোটা কলকাতা উত্তাল। টালা থানার ওসি আচমকা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, কিন্তু এই অসুস্থতা নিয়ে কি সত্যি রহস্য রয়েছে? আসুন আসল ঘটনাটা জান। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি এমন কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা শুনে আপনারা চমকে উঠবেন। টালা থানার ওসি সুপ্রিম কোর্টের শুনানি থেকে পালাতে অসুস্থতার নাটক সাজিয়েছেন বলে অভিযোগ উঠেছে। সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানিতে হাজিরা এড়াতেই ওসি হাসপাতালে ভর্তি হয়েছে এমনটাই দাবি করছেন নাগরিক আন্দোলনের উদ্যোক্তারা। তবে এই অসুস্থতার পেছনে কি সত্যিই কোনো ষড়যন্ত্র লুকিয়ে রয়েছে? মিছিলকারীরা কিন্তু এমনটাই দাবি করছেন। এখন আসুন এই মিছিলের কথায়। উদ্যোক্তাদের তৈরি করা পোস্টারে লেখা রয়েছে, ওসি নাকি অসুস্থ, চলুন দেখা করে আসি অসুস্থ ওসির সাথে। সত্যি এটা এক অভিনব পদক্ষেপ। তারা দাবি করছে ছটা হাসপাতালে সুস্থ বলে ঘোষণা করার পরেও ওসিকে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন প্রশ্ন উঠছে কেন, এর রহস্য কি? সুপ্রিম কোর্টে হাজিরা এড়াতেই কি এই পরিকল্পনা? এটা অনেকের মতে পুলিশের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করছে। আরো মজার ব্যাপার হলো, রবিবারে সুপ্রিম কোর্টে শুনানির আগের রাতেই এই মিছিল। উদ্যোক্তাদের দাবি, শুধুমাত্র যাদবপুর থেকে নয়, কলকাতার আশেপাশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই মিছিলে যোগ দেবেন। টালা থানার অধীনস্থ আরজিকরের কাণ্ডে নির্যাতিতার পরিবার ইতিমধ্যেই কিন্তু থানার কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলেছে। ধর্ষণ এবং খুনের মামলায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ বাড়ছে। এই আবহেই ওসিকে দেখতে যাওয়ার ডাক সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। বন্ধুরা, আপনারা কি ভাবছেন, ওসি কি সত্যিই অসুস্থ নাকি এটা একটা বড় নাটক? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। যদি এই ঘটনার আরো আপডেট চান, অবশ্যই sumanta Unplugged সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই আসল সত্যিটা জানতে পারে।